এখন আমরা কিছু আলোচনা করিব সিরাতাল মুস্তাকিমের আরও এক মানে সম্পর্কে, এবং সিরাতাল মুস্তাকিমের সেই মানে হইল জিকিরি কলব দ্বারায় মানব গোষ্ঠীর আসলে কি উপকার হয়। কারণ বর্তমান সময় তরিকাত জগতের মধ্যে প্রায় ব্যক্তি জিকিরি কলব সম্পর্কে কিন্তু জানে যে জিকিরি কলব প্রয়োজন আছে, যে কলব জারি হবার দরকার আছে, কলব জারি না হলে মতলব কোনো উপকার হয় না বা এই রাস্তার কোনো মূল্য নেই। মেন জিনিস আছে জিকিরি কলব তরিকার মধ্যে, এ সম্পর্কে তো তরিকার মধ্যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ব্যক্তি জানে, কিন্তু জানার সত্ত্বেও এই জিকিরি কলব সম্পর্কে তারা বেশি একটা মূল্যায়ন করে না। কারণ এখানে একটা কথা আছে, এই কোনো যে পুকুরে মাছ থাকে তো ওই মাছেরা মনে করে যে এই পুকুরের চেয়ে বড় গভীর পুকুর বা তালা বড় দিঘ বা নদী সাগর আর কিচ্ছু নেই, এই সব আমরা যেখানে আছি এইটা সবচেয়ে বড় জায়গা। কিন্তু তাদের খবর নেই যে পুকুরের পরে রয়েছে বড় বড় দিঘ, দিঘির পরে রয়েছে বড় বড় খাল, তারপরে রয়েছে নদী, এরপরে আছে সাগর সমুদ্র ইত্যাদি অনেক কিছু আছে। কিন্তু ওই পুকুরে যারা বসবাস করতেছে তাদের কিন্তু এ সম্পর্কে কোনো খবর নেই। তারা মনে করছে এই সব আমরা যেখানে আছি এই জায়গা সবচেয়ে বড় জায়গা, এর উপর আর বড় জায়গা থাকতেই পারে না। যার কারণে আজকে আমরা কিছু আলোচনা করিব এই জিকিরি কলবে আসলে কি উপকার হয় তাহার সঠিক হাকিকত সম্পর্কে। তবে সিরাতাল মুস্তাকিমের সঠিক রুহানি হাকিকি বিষয়কে আরো খুব ভালোভাবে উপলব্ধি করা যাইবে ইনশাআল্লাহ তাআলা। কারণ প্রত্যেক মানব দেহর মধ্যে প্রত্যেক মানব দেহর মধ্যে লতিফায় কলব যদি সবল হয়, লতিফায় কলব জিকির কলবের মাধ্যমে যে জিনিস মেন, লতিফায় কলব যদি সবল হয় তখন উক্ত কলব এই মানব দেহ হইতে বাইরে প্রকাশ হইয়া সেই মহান আল্লাহ পাকের সঙ্গে রুহানি হিসাব অনুযায়ী সঠিক সম্পর্ক স্থাপন করিতে পারে।
যার কারণে সেই মহান নবী পাক সালাতুসালাম তাহার সেই মহা অসীম জবান মুবারকে তিনি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক করিয়া রুহানি তালিম অনুযায়ী মানব মুক্তির প্রমাণ সহ সিরাতাল মুস্তাকিমকে পরিষ্কারভাবে ইশারা করিয়া এক হাদিসে তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া, ইন্নাল্লাহা ইবাদান আবদানিহিম ফিদ দুনিয়া ওয়া কুলুবুহুম তাহাতাল আরশি। অর্থাৎ সরকারে দু আলম সালাতুসালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া, সেই মহান আল্লাহ পাকের এমন কিছু মহৎ বান্দা রয়েছে যাহাদের দেহ এই দুনিয়ায় অবস্থান করে, কিন্তু তাহাদের লতিফায় কলব সেই মহান আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে সবসময় অবস্থান করে। জিকিরি কলবের এই হচ্ছে মেন ফায়দা। এই যে হাদিসে উনি ফরমায়া, এই হাদিস হচ্ছে তার মানে ওই যে জিকিরি কলবের যে মেন এস্টাবলিশড, ওই এস্টাবলিশটির দলিল হচ্ছে এই হাদিস। আর এই জিকিরি কলব সম্পর্কে তো কোরআন শরীফে সমস্ত জায়গায় ভরা পড়া রয়েছে। জিকিরি কলব, এই কলবি জিকির ছাড়া কোনো ব্যক্তির মতলব মুক্তির আশা মোটেও নেই। এবং এই কলবের ওপরে সমস্ত নবী, রাসূল, পয়গম্বর সহ অলি আবদাল, গাউস, কুতুব ইত্যাদি যত প্রকারের বান্দা আছে, এই কলবের সাহায্যে এই কলবের সাহায্যে সেই মহান আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং এই কলবের দ্বারাই আল্লাহ পাকের যে সঙ্গে ওনারা যে সম্পর্ক স্থাপন করে, ওই ওই সম্পর্কের মাধ্যমে বা ওই এলেম দ্বারাই সাধারণ মানব গোষ্ঠীকে তাহারা হেদায়েত করে বা হেদায়েতের বিষয়ে প্রশিক্ষণ প্রদান করে।
এ প্রসঙ্গে এক হাদিসে সরকারে দু আলম সাল্লাল্লাহু সাল্লাম ফরমায়া যে আদম সন্তানের বনি আদম গুণের দিল কিংবা কলবে সেই মহান আল্লাহ পাক তাহার রুহানি হিসাব অনুযায়ী বনি আদম গুণের ভালো মন্দর জন্য ওহি, এলহাম, এলকা, ফরসাদ, খাতিরে হক ইত্যাদি বহু নিয়ম হিসাবে তিনি সর্বসময় অবতীর্ণ করেন। যে সমস্ত খবরাদি এই নবী রাসূল, অলি আবদাল, গাউস কুতুব, পীর পয়গম্বর এনাদের ওপরে উনি মানে নিক্ষেপ করেন, এই জিনিস সাধারণ মানুষের ওপরেও আসে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে বাসারাত নেই। এবার পরে উনি কোরআন শরীফে পরিষ্কার বলিতেছে যে ওয়াফি আনফুসাকুম আফালা তুবসিরুন, আমি তো তোমাদের মধ্যেই আছি, কিন্তু তোমরা আমাকে মোটেও দেখিতে পাও না। না দেখিতে পাওয়ার কারণ কি? তোমাদের মধ্যে আমার কোনো বাসারাত নেই। এখন এই তরিকার বা সিরাতাল মুস্তাকিমের মেন বস্তু হচ্ছে কি? সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের বাশারাত হাসিল করা, বাশারাত। কারণ ওই যে বাশারাত যে জায়গায় আসে ওইখানে তো শয়তান বসিয়ে দিয়ে না, কোথায়? দিলের মধ্যে। আর বাশারাত তো দিলের ওপর, দিলের মধ্যে আসে। বাশারাত উনি সাধারণভাবে তো পাঠায় না, মানে আমরা দুনিয়ায় মানুষ একজন আরেকজনের সঙ্গে যেভাবে কথাবার্তা বলি, আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের কথা বলার সিস্টেম এরকম না, ওনার সিস্টেম হচ্ছে আলাদা। উনিও বান্দার সঙ্গে কথা বলে, কিন্তু ওনার যে সিস্টেম ও সিস্টেমে বান্দা বোঝে না। যে কারণে তো প্রত্যেক লোক বলে আল্লাহ দেখা যায় না, আল্লাহ নিরাকার, আল্লাহর সঙ্গে কোনো মানুষ, আল্লাহর কোনো মানুষের দেখার ক্ষমতা নেই। তাহলে ও হুজুর পাক দেখলে কি করে ও পবিত্র মিরাজ রজনীতে? ভাই আল্লাহর যে হিসাব কিতাব ইয়ে হচ্ছে ওনার জাতি হিসাব কিতাব। তো ওনার জাতের মধ্যে যখন প্রত্যেকটা মানুষ সামিল হতে পারবে তখন প্রত্যেক মানুষ আল্লাহর হিসাব কিতাব বুঝে ফেলবে। নিয়ম মানে বুঝতে পারেননি আপনারা? ব্যাপার হইছে এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার যা আমরা বলি বা শুনি। কোন পয়গম্বর তো আল্লাহরে দেখতে পাইনি বা দিদারে এলাহি হাসিল করতে পারেনি, কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হুজুরপুর নূর তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন সিরাজুম মুনিরা, ইনি তো খোদ ওই কুরসির সামনে যাইয়ে মানে হাসিয়েছে, তার সঙ্গে মিটিং সিটিং করেছে, যে মিটিং আমরা প্রতিদিন পাঁচবার বলতেছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাতু ওয়াত্তাইবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলি ইবাদিল্লাহি সলিহিন ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এই তো মিরাজ রজনীর যে মানে মিটিং সিটিং। তো এখন কিছু লোক তো ওনার দিদারে এলাহি সম্পর্কে, অলি আল্লাহদের তো বহুত দূরের কথা, এনাদের তো বিলকুল মানে না, ওনার সম্পর্কে তাদের মধ্যে কন্ট্রাডিকশন রয়েছে। এবং তারা বলে উনি তো আমাদের সাধারণ, আমাদের মতন, আমার গা বড় ভাইয়ের মতন, এই ইত্যাদি বিভিন্ন কথাবার্তা শোনা যায়। ওই সমস্ত যে সমস্ত সেই কি বলে যে সমস্ত মতলব এদের কোন ভাষায় বলবো, আমার কাছে ভাষা নেই। ये तो वही है ফিনারি জাহান্নামা খালিদিনা, জাহান্নাম কে কুত্তা, এ কালাবুন নার। এদের সম্পর্কে আল্লাহ কোরআন শরীফ পরিষ্কার বলে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। এরা তো জীবনেও মুমিন হতে পারবে না, লা ইউমিনুন, এ তো জাহান্নাম কে কুত্তা। ইস কুত্তা কে বারগা মে আপনারা কোনো সমাজ জন্যই চিন্তা করতে যাবেন না, কারণ প্রত্যেক মানব গোষ্ঠীর আপনা আপনা হিসাব, ইয়া নফসি ইয়া নফসি। উনি তো পরিষ্কার বলেছে না, কি বলেছে? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সেলিম। কলবে সেলিম যে সাথে নিয়ে আসতে পারবে তার জন্য রাস্তা খোলা। তো এই যারা এই সমস্ত গল্প দেয়, এরা এরা নিজেরাই জানে না যে কলবে সেলিম होता কি, কলব होता কি, রুহু होता কি, নফস होता কি, সাত লতিফার হিস্টোরি কি, মানব দেহের মধ্যে কতগুলো রুহু রয়েছে, কি বিধান, এইসব খবর এরা রাখে না, এইসব খবর এরা রাখে না। তাই এই সারে মাওলানা গোষ্ঠীর যে বাপ, যে যিনি এই প্রত্যেক মাওলানা গোষ্ঠীর ওলামা একরাম স্কলারশিপ যা এখন বর্তমান দুনিয়ায় পাওয়া যাচ্ছে, এদের যে বাপ হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কি বলে জানো ওনার কেতাবের মধ্যে এক জায়গায়, যে আমি কোরআন শরীফের মগজ উঠায়ে মসনবী শরীফ লিখে দিছি, আর ওই কোরআন শরীফের হাড় হাড্ডি যা রয়েছে এই দুনিয়াদারি কুত্তারা নিয়ে কামড়া কামড়ি করতেছে। তো এই তো এর ওই কুত্তা তো এরা। এই যে তিন কুড়ি তেরো ফেরকার মধ্যে আমরা যে যন্ত্রণা ভুগতেছি জর্জরিত, এই তো ওই ফেরকা না বাবা।
ইয়ে ফেরকা বহুত বড় তাগড়া ফেরকা। তাই মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এ কথা বলেছে, উনি এমনি বলেনি, উনি একজন বিশ্বস্ত সাধক সুফি ছিলেন। উনি কোনো সাধারণ কথা উনি উনি বলতে বলেননি। আর উনি যা বলেছে ওনার কথা অনেক মানে আছে, আর ও মানে আপনারা বাইরে বাই রফায় রফায় পাচ্ছেন। তো এখন আমার মনে হয় জিকির কলবের কি জন্য দরকার এ সম্পর্কে প্রায় ব্যক্তি কিছুটা উপলব্ধি করিতে সক্ষম হয়েছে বলিয়া আমি আধ্যাত্মিক হিসাব অনুযায়ী আশা করা যায় এখন। যাই হোক, আজকে রুহানি আলোচনা SIRATAL MUSTAKIM সম্পর্কে এবং জিকিরে কলব সম্পর্কে এই পর্যন্ত রাখা হইল। এই জিকিরে কলবের এই এই যে মানে মানে যে প্রসঙ্গ আজকে আলোচনা করা হলো, ইয়ে হইল SIRATAL MUSTAKIM-এর আর এক মানে। এসব জিনিস এই যে সম্পর্কে জিকিরে কলব বলো, ইয়ে বা তাজকিয়া নফস বলো, তাসফিয়া কলব, তাজাল্লি রুহু, হক্কুল ইয়াকিন, কাশফি ইমান, ফানাফি শেখ, ফানাফির রাসুল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ, এর মধ্যে ঢুকতে গেলে SIRATAL MUSTAKIM-এর দরকার হয়। SIRATAL MUSTAKIM ছাড়া এসব রাস্তা পাওয়া যায় না। এই যে যে সমস্ত আরকান, এই আরকানের মধ্যে SIRATAL MUSTAKIM-এর আসলে খুব দরকার। এই SIRATAL MUSTAKIM ছাড়া এই সমস্ত আরকান পাওয়া যাবে না। যেমন শরীয়তের মধ্যে পাঁচটা আরকান রয়েছে, তো ও আরকান পাওয়া যাবে যখন তুমি সমাজের মধ্যে শরীয়তের মধ্যে একতাবদ্ধ হও। মানে শরীয়তের মধ্যে যারা জানারা এ বিষয় সঙ্গে মানে বিষয় প্রশিক্ষণ প্রদান করেছে তাদের আওতাভুক্ত যতক্ষণ না হওয়া যাবে ততক্ষণ পর্যন্ত ও আরকান আমরা জানবই না। ঠিক তদ্রূপ ব্যাপার তরিকাতের এই সমস্ত আরকান জানার জন্য SIRATAL MUSTAKIM-এর অবশ্যই দরকার। যাই হোক, আগামী পর্বে আরো কিছু আলোচনা করা হইবে। আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল।